২০০৯ সালে বিডিআর বিদ্রোহ নিয়ে অ্যাডভোকেট তানিয়া আমিরের সাম্প্রতিক মন্তব্যকে বিভ্রান্তিকর ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। তাদের দাবি, এসব মন্তব্য তৎকালীন ক্ষমতাচ্যুত আওয়ামী_লীগ_সরকারের পক্ষ থেকে নেয়ার ইঙ্গিত বহন করে। এ নিয়ে প্রেস উইং এক বিবৃতিতে জানায়, তানিয়া আমিরের বক্তব্য তার রাজনৈতিক সংযুক্তি এবং ব্যক্তিগত এজেন্ডারই প্রতিফলন। জেনেভায় দেয়া তার বক্তব্যে কোনো নতুন তথ্য ছিল না, বরং পুরনো ও বিতর্কিত দাবিগুলোরই পুনরাবৃত্তি মাত্র। সরকার ইতিমধ্যে পিলখানা হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ পুনরায় তদন্তের উদ্যোগ নিয়েছে। ২০২৪ সালের ডিসেম্বরে গঠিত হয়েছে একটি স্বাধীন_তদন্ত_কমিশন, যা ইতিমধ্যে ডজন খানেক সাক্ষীর বক্তব্য গ্রহণ করেছে এবং তথ্য সংগ্রহে জনসাধারণকে আহ্বান জানিয়েছে। এছাড়া নিহতদের স্মরণে ২৫ ফেব্রুয়ারি জাতীয়_শহীদ_সেনা_দিবস ঘোষণা করা হয়েছে এবং তাদেরকে শহীদ মর্যাদায় ভূষিত করা হয়েছে। প্রেস উইংস বলেছে, স্বচ্ছ তদন্তের এই প্রয়াসের বিপরীতে তানিয়া আমিরের মন্তব্য জনমনে বিভ্রান্ত সৃষ্টি করতে পারে।